আমাদের যেই আদি মানব আদম নবী, তার সন্তান ছিল তিনশো ষাট জন। তিনি পৃথিবীতে তিনশো ষাট বছর কাটছে গন্দম খাওয়ার, যেটাকে প্রায়শ্চিত্ত বলা হয়। এখন জিনিসটা কি কিছু বোঝা গেছে তিনশো ষাট সংখ্যাটা? আচ্ছা, একটু ক্লিয়ার করি। মক্কায় যে ইব্রাহিম আলাইহিস সালাম যে মূর্তিগুলো বানছে, তিনশো ষাটটা মূর্তি মক্কায় ভাঙা হয়েছে এবং বাংলাদেশে তিনশো ষাট জন আউলিয়া আছে। চট্টগ্রাম বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ। আউলিয়া মানে অভিভাবক, অলি থেকে আউলিয়া। এখন তিনশো ষাট জনই আউলিয়া আছে, কি লিখা তিনশো সত্তর জন আউলিয়া থাকতে পারে না? চারশো সত্তর জন থাকতে পারে আউলিয়া। তাই তিনশো ষাট জনই থাকতে হবে সব জায়গায় তিনশো ষাট তিনশো ষাট। আসলে তিনশো ষাট জিনিসটা কি? ফকির লালন তার একটা গানে বলে গেছে, তিনশো ষাট রসের নদী দিয়ে যায় ব্রহ্মাণ্ড বেদী। আসলে তিনশো ষাট জিনিসটা কি? এখন তিনশো আসলে তিনশো ষাট নিয়ে একটা দাদার সৃষ্টি। তো এই তিনশো ষাট নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তিনশো ষাট কি হইতে পারে? তিনশো ষাট।
এখন আমাদের যেই সৌর পঞ্জিকা আমরা যে ফলো করি এবং আরবি মাস হচ্ছে চন্দ্র পঞ্জিকা অনুযায়ী, এই দুইটাগুলির যে বছরের হিসাবটা, মানে দিনের হিসাবটা, এটা কিন্তু আলাদা আছে। সৌর বছর তিনশো পঁয়ষট্টি দিনে এবং চন্দ্র বছর তিনশো পঞ্চান্ন দিনের মতন। এই দুইটা যদি যোগ করি তাহলে তিনশো ষাট হয়।
এইটা একটা ব্যাখ্যা, বাৎসরিক ব্যাখ্যা। কিন্তু লালন বলে গেছে যে অন্য কথা, তিনশো ষাট রসের নদী দিয়ে যায় ব্রহ্মাণ্ড বেদী, সেই রস নিরবধি জলক দিচ্ছে এই মানুষে। এখন তিনি করছে মানুষের কথা। আরেকটা তিনশো ষাট আমাদের যে পৃথিবী, পৃথিবীতে অক্ষাংশ দ্রাঘিমাংশ আছে, আছে না? এখন আমরা যদি একটা বৃত্ত চিন্তা করি বা আমরা যে ত্রিভুজ আঁকি, নব্বই ডিগ্রি আছে, কোণ কয়টা আছে? নব্বই ডিগ্রি কোণ আছে, বিভিন্ন কোণ থাকতে পারে, কিন্তু আমরা যে পপুলার কোণগুলো হিসাব করি নব্বই ডিগ্রি আছে, যেটা নিয়ে এক সমকোণ। আমরা অনেকগুলো টিটি টিকা দেই এটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, মানে একদম স্টেল সোজা, ঠিক না? নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল। তারপর আছে একশো আশি ডিগ্রি, যেটাকে বলা হয় সরল কোণ। দুইশো সত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রির উল্টা যেই কোণ উৎপন্ন হয় ওইটাও স্ট্রেট মানে সোজা। এবং আছে তিনশো ষাট ডিগ্রি, যেটা নিয়ে আবার রিপিট করে, অর্থাৎ একশো আশি যোগ একশো আশি দুই সরল কোণে এক তিনশো ষাট ডিগ্রি হয়। তিনশো ষাট ডিগ্রি হওয়ার পরে অর্থ হচ্ছে যে আমি যেখানে আছি সার্কেল কমপ্লিট, আবার ওই জায়গায় ব্যাক আপ করা। তাই পৃথিবী যেহেতু অক্ষ আছে, দ্রাঘিমাংশ আছে, তাহলে অক্ষাংশ হইল নব্বই ডিগ্রি, উত্তরাংশ আছে, দক্ষিণে আছে নব্বই ডিগ্রি। কিন্তু যে দ্রাঘিমাংশ আছে এখানে এগুলি তিনশো ষাট ডিগ্রি আছে। আমরা আছি নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে, আবার নব্বই ডিগ্রি আছে যেটা জাপানের এখানে আছে নব্বই ডিগ্রি, তারপরে আবার আছে নব্বই ডিগ্রি যেখানে আমেরিকায়, আবার আছে নব্বই ডিগ্রি, আবার এই বাংলাদেশে এসে পড়লো, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তাইলে এটা পৃথিবী ব্যাখ্যায় তিনশো ষাট ডিগ্রি দুইটা থিওরি দাঁড় করা যায়, থিওরি তো শেষ নাই। কিন্তু লালন বলছে এই মানুষে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, এটা ইসলামিক, হিন্দু, খ্রিস্টান, ইহুদি অথবা বৌদ্ধ বা জিন, যতই ধর্মগ্রন্থ আছে, তেতাল্লিশ হাজার ধর্মীয় মতবাদ আছে, যেটাকে আমরা সাম্প্রদায়িক মতবাদ বলি। প্রত্যেক মতবাদে এইগুলি মানব শরীর থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, অর্থাৎ সব কিছুর আবিষ্কার মানব শরীর থেকে। আমরা যেই তালা লাগে, তালা চাবি, এটা তালা কি কিসের প্রতীক আর চাবি কিসের প্রতীক, এটাগুলি আমরা সহজেই বুঝি, একটু চিন্তা করলেই বোঝা যায় চাবিটাকে তালাটাকে। এখানে পুরুষ এবং নারী দুইটাগুলি ইঙ্গিত করে, ঠিক না, মানব শরীর। তারপরে আমাদের যেই সংখ্যা তত্ত্ব, আমরা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, যেটা ডেসিমাল, ডেসিমাল বলে, তারপরে আছে হেক্সাডেসিমাল, তারপর আছে বাইনারি, তারপর আছে অক্টাল, ঠিক না? সংখ্যা পদ্ধতি আমরা ডেসিমাল ব্যবহার করি, কিন্তু আমাদের যে কম্পিউটারে এখানে টোটাল সংখ্যা ব্যবহার করে কি বাইনারি, জিরো এবং ওয়ান, এই দুটো মানব শরীরের দুইটা অঙ্গের প্রতীক, জিরো ওয়ান, এবং এটা থেকে বাইনারি সংখ্যা সৃষ্টি এবং টোটাল কম্পিউটার বলি, ইলেকট্রিক ডিভাইস বলি, এই তথ্যের উপরেই থিসিস করে চলে থিওরি। তাহলে তিনশো ষাট জিনিসটা সব কিছু বিচার করলে পৃথিবীতে পাওয়া যায়, কিন্তু মানব শরীরে তিনশো ষাট ডিগ্রি কোথায় আছে? তিনশো ষাট রসের নদী বলছে, রসের নদী, এটা লালন ফকিরের একটা পদ, তিনশো ষাট রসের নদী। আমাদের তিনশো ষাট আউলিয়া, তিনশো ষাট মূর্তি, এখানে মক্কা শরীফে তিনশো ষাটটা মূর্তি ছিল। আমাদের ইব্রাহিম নবী সব বাইঙ্গা বুড়ো একটা রাখছে, বুড়োটার উপরে কি যেগুলো আছে যেটা দা বাংছে কুড়াল্লা, কুড়াল্লা ঝুলে রাখছে, কিন্তু এখনও গুলি কুড়াল্লা ঝুলে আছে এই বুড়া মূর্তির উপরে, কিন্তু আমরা এটা বিচার করি না। এখন তিনশো ষাট সন্তান হোক বা তিনশো ষাট আউলিয়া হোক, জিনিসটা কি আসলে? এটা কি তিনশো ষাট বছর ইঙ্গিত করে, বা আমাদের যে দ্রাঘিমাংশ তিনশো ষাট এটা ইঙ্গিত করে? কিন্তু মানব শরীরে আসলে কোনটা ইঙ্গিত করে? আমাদের যেহেতু রসের নদী, রস নিয়ে আলাদা আলোচনা হয়। আমাদের শরীরে রস হলো চার প্রকারে, তার মধ্যে একটা আছে রজস্রাব।
এই রস। এখন একটা নারী যখন পনেরো বছর বয়সে গেলে আমরা টিটি টিকা দিই, টিটেনাস টক্সাইড যে টিকাগুলো দিই পনেরো বছর বয়সে, পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তার টিকাটা দেওয়া হয়। তাহলে কয় বছর হইল? তিরিশ বছর। এই তিরিশ বছর টানা টিকা দেওয়া হয়, তাহলে যে কোনো সময় সে টিকা দিতে পারবে। অর্থাৎ এই তিরিশ বছর হচ্ছে রজস্রাবের বছর, রসের নদী। রজস্রাব হচ্ছে জীবনের রস, গুরুত্বপূর্ণ রস। অর্থাৎ এই রস ছাড়া পৃথিবীতে কোনো মানব আসেনি। এখন তাহলে তিরিশ বছরে মাস কয়টা? বারোটা। এখন তিরিশের বারোটা পূরণ দিলেই তিনশো ষাটের যে সংখ্যাটা এই এখানে এসে পড়ে, অর্থাৎ মানুষের শরীরের সাথে ম্যাচ করে তিনশো ষাট। সেই রসের নদী কি দিয়ে যায় ব্রহ্মাণ্ড ভেদি। এই জন্য বলা হয়েছে, কোরআনও বলা হয়েছে, যা আছে মানব ভাণ্ডে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা আছে মানব ভাণ্ডে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে মানব ভাণ্ডের হুবহু মিল, অর্থাৎ ব্যাখ্যাটা নিজের করে নিতে হয়। এই হলো তিনশো ষাটের ব্যাখ্যা, অর্থাৎ তিরিশ বছর পূরণ বারো, অর্থাৎ এই তিনশো ষাট বার একটা মানুষের রজস্রাব হয়। মানুষকে নারীরে বলা হয় অর্ধাঙ্গ, পুরুষ হলো অর্ধাঙ্গ। তাহলে পূর্ণ অঙ্গ হচ্ছে নারী পুরুষ মিলে পূর্ণাঙ্গ। তাইলে এখানে নারীও মানুষ, পুরুষও মানুষ, অর্ধেক অর্ধেক। তাহলে এক অর্ধেকের ভিতরে যে রজস্রাবটা হয় এটা প্রায় তিনশো ষাট বার হয়। একটা মানুষের তিনশো ষাট বার রজস্রাব হয়। এখন এই তিনশো ষাট বারের ভিতরে কোনো একবারেই আমি আপনি জন্মগ্রহণ করছি ওই স্রাবের পরে, অর্থাৎ রজস্রাবরে বলা হয় নারী দেহের অমাবস্যা এবং এর বিপরীত বলা হয় পূর্ণিমা, অর্থাৎ অমাবস্যার বিপরীত তো পূর্ণিমা অবস্থান করে। তাই এই তিনশো ষাট রসের নদী দিয়ে যায় ব্রহ্মাণ্ড বিধি।